আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আছে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সোহাগের আব্বু অনেকটা সুস্থ, আজকে নিজে নিজে চুল কাটাইতে গেছে, প্রায় এক মাস পর চুল কাটায় আসছে। আর সে নিজে নিজেই গেছে, এটাই হচ্ছে বড় কথা। আজকে আর সাথে যেতে হয় নাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি, টেনশন অনেকটা কমছে, দোয়া করবেন সবাই। তো এখানে কচু শাক আর কচু কেটে নিছি, গতকালকে কচু আর সহ কচু শাক আনছিল, তো কচুটা রান্না করছিলাম আর এই উপরের অংশটা রেখে দিছিলাম। তো আজকে উপরের অংশটা রান্না করব, মানে কচু শাক রান্না করব। এটা হচ্ছে শোলা কচু, শোলা কচুর উপরেরটা আর নিচেরটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো ভালোভাবে ধুয়ে টুয়ে নিলাম আর এই যে চুলায় বসাই দিছি। তো সামান্য একটু লবণের ছিটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো এই যে দেখুন বন্ধুরা, শাকটা সিদ্ধ হয়ে গেছে। তা এখন আরও ভালোভাবে সিদ্ধ করে নিব, অনেকটা কমে গেছে। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। পরশু দিন আর ইলিশ মাছ আনছিল, সেই ইলিশ মাছের মাথাটা রেখে দিছিলাম, আর এই যে সেই জন্য কচু শাকটাও রেখে দিছিলাম। এটা তো প্রিয় খাবার সবারই, শুধু আমার না সবারই, অনেক বেশিরভাগ মানুষেরই পছন্দ। কচু শাক পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। তো যাই হোক, যে আজকে আমি সেই পছন্দ তরকারিটা রান্না করব, সবার পছন্দ তরকারি কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর রান্না করব হচ্ছে, আজ দেখছেন মাছ আনছে, মাছ কেটে নিছি, ধুয়ে নিছি। এটা হচ্ছে কালিবাউস মাছ। অনেকদিন পর মানে কি, আমার ছেলে প্রথম আনলো কালিবাউস মাছ, ঠিক মতো বলতে পারি না, কালিবাউস। তো এই মাছটা আমাদের খাওয়াই হয় না, মানে সেই কবে খাইছিলাম মনেও নাই। আর সোহাগের আব্বু কখনোই আনে না এই মাছটা, ছেলে আনলো। মাছটা দেখতে অনেক সুন্দর। এই তো দেখুন, কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিছি। আর এখন এই যে মশলা দিয়ে মেখে ভেজে নিচ্ছি মাছগুলো, ভেজে তারপর রান্না করব। চিচিঙ্গা দিয়ে, তিনটা চিচিঙ্গা আছে, চিচিঙ্গার সাথে দুইটা আলু দিব, আর তিনটা চিচিঙ্গা দিয়েই আজকে তরকারিটা রান্না করব। এখানে মাছটা ভেজে নিচ্ছি। আর মাছের পিসগুলো দেখুন অনেক বড় বড় হয়েছে, ছোট আর করি নাই আজকে। মাথাটাও দেখুন কত বড় বড়। তো মাশাআল্লাহ মাছগুলো অনেক সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে নদীর টাটকা মাছ। তো মাছটা ভেজে নিলাম। আর এখন আমি এখানে কচু শাকটা রান্না করব।
কড়াই বসাই দিছি, আর কড়াই যে গরম হয়ে গেছে তেল দিয়ে দিলাম, 3টা তেজপাতা দিয়ে দিলাম। তেলটা গরম হবার পর আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম পেঁয়াজ ফালি, পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর হচ্ছে এখন আমি সব কিছু দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব, হালকা ভেজে নিব। তো বন্ধুরা, কচু শাক আর কি বলি কার্পো মাছ, শুধু মাছ মুখে আসে কার্পো মাছ, আনছে হচ্ছে কালি বাউস মাছ। তো আজকে দুইটাই অন্যরকম আর কি খাবার, বেশ মজার মজার খাবার। তো সবাই দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন শেষ পর্যন্ত। মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, কমেন্ট করেন না। আপনারা কমেন্ট করবেন, জানি আমার ভিডিও ভালো লাগে না, তারপরেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগবে। আপনাদের সাপোর্ট আমার একান্ত অবশ্য একান্তই দরকার। মানে ঠিক মতো কথা বলতে পারি না গুছিয়ে, কিছু মনে করবেন না। এখানে আমি মাছগুলো ভেজে নিলাম। এই যে আগে প্রথমে যে কয়টা দিছিলাম সে কয়টা ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখছি এবং এখন আমি পরেরগুলো ভেজে নিচ্ছি। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, মানে কড়া ভাজবো না, হালকাই ভাজবো। তো এখানে কচু শাক রান্না করার জন্য সমস্ত মশলা দিয়ে দিছি আমি। আদা রসুন বাটা দিয়ে যে কষিয়ে নিছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে এখন এই যে ইলিশ মাছের মাথা, কানসা, লেজা, ফুলকা মানে সব কিছু রেখে দিছিলাম, এগুলাই দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে কষাবো। এটা কিন্তু সবারই প্রিয় রান্না, সবাই পারেন আর সবাই রান্না করে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কমন রান্না। তো এখন আমি মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পরে যে সিদ্ধ করা কচু শাক দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে শোলা কচু, আমরা বলি শোলা কচু, অনেকে কি যেন কি বলে, মুথা কচু না কি কচু বলতে পারি না, তা আমরা শোলা কচু বলি, নারকেলি কচু, অনেকে নারকেলি কচু বলে, আমরা শোলা কচু বলি। তো এই কচুটা খেতে কিন্তু অনেক মজার হয় বন্ধুরা। গতকালকে তো ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম, সেই মজা হয়েছে। আজকে এই যে শাকটা রান্না করে নিচ্ছি।
তো শাকটা খেতে মিষ্টি মিষ্টি লাগে, অনেক ভালো লাগে আমার কাছে। তো আমি কিন্তু কচু শাক এইভাবে রান্না করি, অনেকে অনেকভাবেই রান্না করে, অনেকভাবেই রান্না করা যায়, কোনো ব্যাপার না, যে যেমন করে করে। তো এখন আমি এই যে কচু শাকটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে শাকটাকে রান্না করে নিব। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার শাকটা কিন্তু রান্না হয় নাই। তো সোহাগের আব্বুর অনেক ক্ষুধা লেগে গেছে, ডায়াবেটিসের রুগী, তারা অনেক অসুস্থ ছিল, অসুস্থ থেকে আর উঠছে, এখন ঘন ঘন ক্ষুধা লাগে, তাকে তাড়াতাড়ি খেতে দিতে হয়, তারপরেও পারি না, গ্যাসের কারণে আমাদের রান্না অনেক লেট হয়ে যায়। তো এই যে কচু শাকটা হয় না, আদা হয়েছে, তখনই তাকে দিতে হয়েছে খেতে। তো সে খেয়ে নিচ্ছে। আর একটা মাছ ভাজা দিছি এক পিস, কচু শাক দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি এই যে আবারও চলে আসছি রান্নাঘরে, এই যে কচু শাকটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো এটা আমি আরও আস্তে আস্তে রান্না করে নিব, চুলার আঁচটা একদম কমিয়ে আস্তে আস্তে রান্না করব। তার এদিকে তরকারি বসাই দিছি, এখানে তরকারি মশলা কষানো হচ্ছে। এই তো তরকারি মশলাটা কষিয়ে এখন আমি এই যে দিয়ে দিলাম চিচিঙ্গা আর আলু কেটে রাখছি, ধুয়ে কেটে ধুয়ে রাখছি, সেটাই দিয়ে দিলাম। আর চিচিঙ্গার বিচিগুলো একদম মাঝখান থেকে সব ফেলে দিছি, আর আলুটাও পাতলা পাতলা করে কেটে নিছি। তো এখন সব কিছু কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আজকে মাছ বেশি সবজি কম, মানে যে চিচিঙ্গা অনেক কম, তিনটা চিচিঙ্গা ছিল মাত্র, সেই তিনটা চিচিঙ্গা দিয়ে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, ব্যাপার না, এত গরম পড়ছে কি বলবো, মানে কিছুদিন ঠান্ডা ছিল বৃষ্টি হওয়াতে, আজকে আবার প্রচুর গরম পড়ছে, ঘেমে যাচ্ছি, ঘাম পড়তেছে, এত গরম পড়ছে, ফ্যান ছাড়া তো থাকাই যায় না। তো এখানে বন্ধুরা আমি সবজিটা কষিয়ে নিলাম, চিচিঙ্গার আলু কষিয়ে নিলাম, ঝোল দিয়ে দিছি। তো তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই যে ঝোল দিয়ে দিলাম, আর একটু পানি দিলাম, এখন ঢেকে রান্না করে নিব। আর এই যে বলক এসে গেছে কিছুক্ষণ পর, বলক আসার পর এখন আমি দিয়ে দিব যে ভেজে রাখা মাছ। চিচিঙ্গা দিয়ে এইভাবে মাছ কখনো রান্না করি নাই, তা আজকে গিয়ে রান্না করলাম। তো আমার কাছে চিচিঙ্গা দিয়ে তরকারি তেমন একটা ভালো লাগে না, সেই জন্য অল্প পরিমাণে চিচিঙ্গা দিছি। আর ছিল তিনটা দিয়ে রান্না করলাম। তো যাই হোক, ভালোই হয়েছে, কম সবজি দিলেই কিন্তু ভালো লাগে।
তো এই যে মাছ সব দিয়ে দিলাম, এখন ঠিক একটা একটা করে ঠিক করে দিব, দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। আর মাছটা অনেক সুন্দর ছিল বন্ধুরা, আপনাদের দেখাতে পারি না, তখন আমার ভিডিও করতে মনেই ছিল না। যখন মাছ আনছে আমি কাটছি তখন আর আপনাদের দেখাতে পারি না। মাছ দুইটা, কালিবাউস মাছ দুইটা অনেক সুন্দর ছিল, একদম তাজা, খুব সুন্দর ছিল মাছটা। তো বন্ধুরা এই যে তরকারির ঢাকনাটা আবার উঠিয়ে দেখলাম কেমন হয়েছে। আর জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে তো তরকারি খেতে অনেক ভালো লাগে, টেস্টটা বেশি ভালো হয়। মাছ বা মাংসের মধ্যে ভাজা জিরার গুঁড়া দিলে তরকারির টেস্টটাই অন্যরকম হয়। তো এই যে এখন ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিছি। আর এই যে আমার কচু শাকটা একটা বাটিতে বেড়ে নিছি। দেখুন বন্ধুরা, কচু শাকটা অনেক সুন্দর হয়েছে। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।